জাতীয় পার্টির যে চেয়ারম্যান সাহেব, উনি তো অত্যন্ত বিনয়ী ভদ্রলোক, সকলের কাছেই সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত।
মুহূর্তের মাঝে সুর পাল্টানোর নামই হলো ভিপি নূর। আপনাদেরকে সে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে মুহূর্তে সুর পাল্টিয়ে ফেলে সেটার একটা প্রমাণ দেখাচ্ছি।
বর্তমানে দেশের গণতন্ত্র মানুষের অধিকারের পক্ষে বেশ শক্তিশালী জোরালো অবস্থান রেখে যাচ্ছেন। যে দেশের বর্তমান পরিস্থিতি, আমাদের দল সম্পর্কে তিনি জানতে চেয়েছেন, জাতীয় পার্টির কার্যক্রম সম্পর্কে বা আগামী চিন্তাভাবনা নিয়ে আমরা জানতে চেয়েছি এবং আমাদের সাথে আন্তরিকভাবে যেভাবে শেয়ার করলেন, আমাদেরকে পরামর্শ দিলেন, অগ্রজদের কাছ থেকে মানুষ এটা আশা করে এবং তার এই আচরণ এবং ব্যবহার আমাকে সত্যি মুগ্ধ করেছে। এবং চেয়ারম্যান সাহেব তো, জাতীয় পার্টির যে চেয়ারম্যান সাহেব, উনি তো অত্যন্ত বিনয়ী ভদ্রলোক, সকলের কাছেই সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত।
জাতীয় পার্টির মতো এই ভাইরাসকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি কিভাবে বঙ্গভবনে আসে, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কোন ধরনের আলাপ আলোচনায় কোনো জায়গা দেওয়া হবে না।
এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হয়। এরশাদ সাহেব তিনি অনেক ভালো কাজ করেছেন। বাংলাদেশের যদি অবকাঠামো খাতে উন্নয়নের পরিমাপ করা হয়, এরশাদ সাহেবের সামরিক শাসনের সেই আট নয় বছরের তুলনায় কোন সরকার উন্নয়ন করতে পারে না।
কিন্তু সংসদীয় বিরোধী দলের জায়গা আছে। তো আমরা মনে করি যে আমাদের এই আন্দোলনে যদি, এক দফার আন্দোলনে যদি জাতীয় পার্টিকে সম্পৃক্ত করা যায়, সেটা একটা নতুন মাত্রা পাবে। তবে জাতীয় পার্টির একটু সমস্যা হচ্ছে সরকার জাতীয় পার্টিকে নিয়েও খেলছে। এই যেভাবে অন্যান্য দলকে, যেমন আমাদের দলকে আপনারা দেখেছেন ওই কিছু লোককে নিয়ে ফ্র্যাকশন করেছে, জাতীয় পার্টিতেও তো ওইভাবে টানাটানি করছে দেবর ভাবি বা বিভিন্নভাবে। তো সেই ক্ষেত্রে এই সরকারের মতো একটা অসভ্য সরকার, একটা চরিত্রহীন সরকার, একটা অমানবিক সরকার দুনিয়াতে খুব কম, যে যারা বিভিন্ন দলকে ভাঙে।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন বা আমরাও পূর্বে দেখেছি যে কখনো শেখ হাসিনাকে মা ডাকতে শুনেছি, কখনো সে ছাত্রলীগের নেতা ছিল তা বলতে শুনেছি, কখনো বিএনপির বিরোধিতা করতে শুনেছি, কখনোই শুনেছি যে বিকাশের মাধ্যমে মানুষের কাছে থেকে টাকা হাতিয়ে নেওয়া, কখনোই বা শুনেছি যে সে মুসাদের সাথে বৈঠক করা। এই যে এই ধরনের সুর পাল্টানো, এবং আমরা দেখেছি অতীতে কিংবা বর্তমানেও দেখছি কখনো বিএনপিকে নিয়ে সমালোচনা করছে, কখনো আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করছে, কখনো জাতীয় পার্টিকে নিয়ে সমালোচনা করছে, আবার মাঝে মাঝে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের প্রশংসায় বাসছে। আসলে সে চাইটা কি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। বাকিটা আপনাদের বিবেক বিবেচনার মাধ্যমে দেখবেন। এবং সেই যে রাজনীতিটা করছে সেটা কি তার স্বার্থে করছে না দেশের স্বার্থে করছে, সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন।